বিএনপি ক্ষমতায় আসলে নির্যাতিত ও নিপীড়িত মানুষের পাশে থাকবে, কারণ বিএনপি বোঝে তাদের অন্তর্দহন, বলেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক আনিসুর রহমান তালুকদার খোকন। শনিবার সন্ধ্যায় মাদারীপুরের কালকিনি পৌরসভার ৮ নং ওয়ার্ড বিএনপি আয়োজিত এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ৫ নং দক্ষিণ জনারবন্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই সভা অনুষ্ঠিত হয়। আনিসুর রহমান তালুকদার খোকন আরও বলেন, ফেব্রুয়ারিতে যথাসময় নির্বাচন না হলে গণতন্ত্রের পরিবেশ বিলীন হয়ে যাবে, তখন শান্তিপূর্ণ পরিবেশ আর থাকবে না, দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। বিএনপি ও ছাত্র জনতার আন্দোলন বিফলে যাবে না। তিনি নির্বাচন নিয়ে কোনো প্রকার কালক্ষেপণের চেষ্টা না করে সঠিক সময় নির্বাচন দেওয়ার আহ্বান জানান, যাতে দেশের জনগণের মন রক্ষা হয়। তিনি বলেন, আপনাদের ভোটে বিএনপি ক্ষমতায় আসলে তারেক রহমান এদেশের গরিব দুঃখী ও মেহনতি মানুষের সাথে থাকবেন এবং আপনাদের সুখে দুঃখে সবসময় পাশে থাকবেন। আমরা বিগত ১৭ বছর আপনাদের পাশে ছিলাম, এখনও আছি এবং ভবিষ্যতেও থাকব। তিনি বিগত ১৭ বছর যারা ভোট দিতে পারেননি তাদের বিএনপিকে ভোট দিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় আনার আহ্বান জানান। ৮ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুল লতিফ হাওলাদারের সভাপতিত্বে এবং ৮ নং ওয়ার্ড বিএনপি নেতা মোশাররফ হোসেন হাওলাদারের সার্বিক তত্ত্বাবধানে মতবিনিময় সভাটি সঞ্চালনা করেন কালকিনি উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোশাররফ হোসেন সর্দার। সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালকিনি উপজেলা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ফজলুল হক ব্যাপারী, সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহবুব হোসেন মুন্সি, কালকিনি পৌরসভা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল হোসেন ব্যাপারী, উপজেলা ছাত্র দলের আহ্বায়ক নজরুল ইসলাম হাওলাদার, সদস্য সচিব সাইফুল ইসলাম মুন্সি, পৌর ছাত্র দলের সদস্য সচিব আমিনুল ইসলাম তালুকদার, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব নাজমুল ইসলাম চৌকিদার, উপজেলা যুবদল নেতা শামীম হোসেন মোল্লা, যুব নেতা কাউসার হোসেন নান্না, সাবেক ছাত্রনেতা এইচ.এম. তুহিন এবং সাবেক ছাত্রদল সভাপতি জসিম উদ্দিন প্রমুখ। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।